আবার বলছি, এটা কলেজের সেই নোটিশ। আমি শতরূপের কাছে যাব। আমি বলছি, এই দিনের পর দিন এই ঘটনা চলেছে, কার্যত এখন একটা প্যান্ডোরার বাক্স খুলছে। কলেজ পিকনিক, একটার পর একটা ঘটনার কথা সামনে আসছে, অথচ না দল, না সরকার, না শিক্ষা দপ্তর, না প্রশাসন, কারুর ঘুম ভাঙেনি। এটা বিশ্বাসযোগ্য?
সুমনদা, এত বর্ণনা শুনছি তো, একজন ছাত্রী বা একজন মহিলা জানালেন তিনি কিরকমভাবে মনোজিতের সাথে, মনোজিৎ তার সাথে কি করেছে ইত্যাদি। শুনতে শুনতে আমার মতো আমার বিশ্বাস যারা শুনছিলেন সবারই গা ঘিন ঘিন করছিল। এবার ঘটনাটা কি জানো তো সুমনদা, এত ভালো ভালো কথা শুনছি তো, দল আগে জানতো না ইত্যাদি ইত্যাদি, জানতো কি জানতো না সেই প্রসঙ্গে অনেক কিছু বলা হলো, আমি সে প্রসঙ্গে আরো আসছি। কিন্তু এই যে এত ভালো ভালো কথা, পুলিশ ব্যবস্থা নিয়েছে, সব হয়েছে, কালকে সুমনদা, কালকে পশ্চিমবাংলার একটা কোনো ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর মরুক, সেই ওয়ার্ডে বাই ইলেকশন হোক, আর তারপর মেরে ধরে যে করে হোক বাই ইলেকশনটা তৃণমূল জিতুক, এই সব কটা তৃণমূলের মহাপুরুষ বিকেলবেলা তৃণমূল ভবনে প্রেস কনফারেন্স করে বলবে যে এই যে সাউথ ক্যালকাটা ল কলেজকে নিয়ে জঘন্য চক্রান্ত করা হয়েছিল বাংলাকে বদনাম করার জন্য, আমাদের ভগবানের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা ছাটানোর জন্য, এই দেখুন আমরা এই ওয়ার্ডের ইলেকশনে জিতে গেছি, তার মানে সব মিথ্যে আর আমরা তৃণমূল সত্যি। কালকে সকালবেলা যদি একটা বাই ইলেকশন হোক, বিকেলে বেহায়াগুলো বলবে। এই দেখে আসছি বারো বছর ধরে, তেরো বছর ধরে। আমি বলছি সুমনদা, হ্যাঁ না, যাই হোক আমি বললাম।
তবে তারা দীর্ঘজীবী হন, এরম দুর্ঘটনা যেন না ঘটে।
এবার দ্বিতীয় কথা হচ্ছে এই যে ইউনিয়ন, যে প্রশ্নটা কদিন ধরে তোমরা সবাই করছো, আমরা সবাই করছি, এবং এই ঘটনার আগে থেকে আমরা করছি যে পশ্চিমবাংলায় ইউনিয়নের নামে যেগুলো চলছে সেগুলো কি, এবং আমরা সবাই জানি যে এগুলো কোনো আলংকারিক বিষয় নয়। এই ইউনিয়নগুলোর মাধ্যমে প্রত্যেক বছর ছাত্র সংসদের কোটি কোটি টাকা এদের মাধ্যমে খরচা হয়। এবার এই যে যারা খরচাটা করছে তারা কিভাবে নির্বাচিত? কোনো নির্বাচনই তো হচ্ছে না, অথচ বছরকে বছর ইউনিয়ন গঠিত হচ্ছে। যদি কোনো রাজ্যেও ঠিক সময় ভোট না হয়, সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায়। কিন্তু কলেজগুলোতে পশ্চিমবাংলার বছরের বছর ভোট হয় না, ভোট হয় না।
দু হাজার সতেরোর পরে কার্যত ভোট হয়নি।
এইবার এইবার সুমনদা, দু হাজার সতেরোর পরে ভোট হয় না তো কিরাম ইউনিয়ন নির্বাচিত হয়? আমার কাছে এই যে মনোজিৎ মিশ্র নামক এই মহান তৃণমূল নেতার একটা ফেসবুক পোস্ট, তার আমি হচ্ছে প্রিন্ট আউটটা দেখাচ্ছি যদি আপনাদের ক্যামেরায় ধরা পড়ে। তাতে বাংলার যুবরাজ মনোজিতের বর্দা অভিষেক ব্যানার্জির চিঠি, সে মনোজিৎ মিশ্রই গর্ব করে ফেসবুকে পোস্ট করেছিলেন। চিঠিতে কি লেখা আছে? চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে অভিষেক ব্যানার্জি চিঠি লিখেছেন to the Students Union South Calcutta Law College, তার তলায় তৃণমূল ছাত্র পরিষদ। স্টুডেন্টস ইউনিয়ন আর ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ কি করে এক ইয়েতে আসে আমি জানি না। পশ্চিমবঙ্গ সরকার আর তৃণমূল কংগ্রেস, কেরালা সরকার আর সিপিএম, এ তো হয় না কখনো। পার্টিটা পার্টি, সরকারটা সরকার। Anyway, the Students Union South Calcutta Law College Trinamool Chhatra Parishad, তাতে dear members, thank you for invitation to the South Calcutta Law College Students Union social event Parivartan it's so on and so forth. আমাকে নেমন্তন্ন করেছিলেন, যেরকম হয় না মানে মহাপুরুষদের নেমন্তন্ন করা হয়, অভিষেক ব্যানার্জি বাংলার বিশিষ্ট মহাপুরুষ, ওনাকে স্টুডেন্টস ইউনিয়ন থেকে নিমন্ত্রণ করা হয়েছিল। এবং Abhishek Bandyopadhyay Students Union South Calcutta Law কলেজের স্টুডেন্টস ইউনিয়নকে মানে I I quote বা I I remind you, সেখানকার তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটকে নয়। এই যে সমীরদা গর্ব করে বললেন উনি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত ছাত্র রাজনীতি করেছেন উনি জানেন। একটা কলেজ যেখানে দু হাজার সতেরো সাল থেকে ভোট হয় না, সেই কলেজে দু হাজার চব্বিশ সালে স্টুডেন্টস ইউনিয়ন থাকতে পারে না। তাহলে আপনার পিসির ভাইপো কোন স্টুডেন্টস ইউনিয়নকে হচ্ছে উদ্দেশ্য করে নিজের লেটার হেডে চিঠি পাঠিয়েছিল? আমি বলছি পশ্চিমবাংলায় ধরুন আজকে সকালবেলা যে বয়ানগুলো পড়ছিলাম, মনোজিতের নাকি ইন্টারোগেশনের বয়ান বিভিন্ন কাগজে বেরিয়েছে, সে কি বলছে যে এর আগেও আমি এরকম অনেক করেছি, কেউ অভিযোগ করতে যায়নি, এই মেয়েটা বেশি বাড়াবাড়ি করলো, গিয়ে সবাইকে বলে দিল, এবং তারপর তো একটার পর একটা বয়ান আসছেই। আমি বলছি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একবার নিজেকেই প্রশ্ন করুন যে আপনি কেমন সরকার চালাচ্ছেন। কি সাউথ ক্যালকাটার ল কলেজের মনোজিৎ, কি সন্দেশখালীর শেখ শাহজাহান, কি কোথাকার জয়ন্ত সিং। একটার পর একটা এলাকায় দিনের পর দিন যখন মহিলারা ধর্ষিত হয়, যখন মহিলাদের শ্লীলতাহানি হয়, এমনকি আপনার নিজের দলের নিজের সংগঠনে আপনাকে মা মনে করা ছোট ছোট বাচ্চা মেয়েদের যখন মোলেস্টেশন হয়, ধর্ষণ হয় আপনার দলের লোকেদের হাতে, কেউ একটা মুখ ফুটে বলতে পারে না? রাজ্যে আপনার সরকার রয়েছে, সিপিএম এর সরকার নেই, কংগ্রেসের সরকার নেই, বিজেপির সরকার নেই, আপনার সরকার, আপনার দলের নেতাদের আশপাশে থাকা মহিলাদের সঙ্গে দিনের পর দিন এই জিনিস হয়, কেউ মুখ ফুটে বলতে পারে না। আপনি কেমন সরকার চালাচ্ছেন? এবং সেখানে আজকে একটার পর একটা ঘটনা।
বেশ
এবং আমার শেষ কথা বলছি সুমনদা, যারা আমাদের কথা শুনছেন আমি প্রশ্ন করছি, বাবা মায়েদেরকে প্রশ্ন করছি, আপনারা বুকে হাত রেখে বলুন তো, আজকে যদি আপনাদের কারুর বাড়ির মেয়ে কলেজ থেকে ফিরে বাড়িতে এসে বলে তৃণমূলের ছাত্র পরিষদের ওই দাদা আমাকে এইসব বলছিল, আমি বলছি না শ্লীলতাহানি বা এই পর্যন্ত, দুটো খারাপ কথা বলেছে, ইঙ্গিত করেছে, পশ্চিমবাংলায় আজকের তারিখে কজন বাবা মা আছেন যিনি তার মেয়েকে বলবেন চল তো কালকে যাবো তোর কলেজে, দেখে নেবো কে তৃণমূলের নেতা আছে, আমার মেয়েকে এই কথা বলে? আপনারা খুব ভালো করে জানেন পশ্চিমবাংলার একশো জনের মধ্যে ছিয়ানব্বই জন বাবা মা নিজের মেয়েকে বলবেন যে কলেজে যদি না গেলেও হয় বাড়িতে পড়াশোনা করে পরীক্ষা দেওয়া যায়, দরকার হলে দুটো টিউশন বাড়িয়ে দিচ্ছি, কলেজ যাস না, কলেজ গেলে বন্ধুরা মিলে থাকিস, একটু ওকে এড়িয়ে চলিস। কোন বাবা মা আজকে আছেন বলুন, বাড়িতে যদি ফেরার পথে বা বাড়ি ফিরে এসে আপনার মেয়ে আপনাকে বলে পাড়ার মোড়ে তৃণমূলের চারটে ছেলে মিলে দাঁড়িয়ে আমাকে টন্টিটকিরি করছিল, আমার অন্যায় সিগারেট ছুটছিল, কোন বাবা আছেন পশ্চিমবাংলায় রাত্রির এগারোটার সময় মেয়ের হাত ধরে বেরিয়ে গিয়ে বলবেন চল পাড়ার মোড়ে কোন তৃণমূলের ছেলে দাঁড়িয়ে আছে আমি গিয়ে দেখি? বলতে পারবেন না, কেননা আমরা সবাই আমরা সবাই তৃণমূল কংগ্রেসের এই থ্রেট কালচারে, এই পাওয়ার স্ট্রাকচারে বন্দী, এবং তার এই একটার পর একটা পরিণতি।
বেশ
প্রশ্ন এখানে একটা ধর্ষণ নয়, এই যে থ্রেট কালচার পশ্চিমবাংলায়, এই যে থ্রেট কালচার চলছে, এইটাই বাংলায় এই রেপ কালচারকে আরো শক্তিশালী করেছে।
বেশ, সমীর চক্রবর্তী,
আপনারা লজ্জা পান, লজ্জা পান। বাংলার মানুষ তাড়ানোর আগে দয়া করে এবার নিজেরা মাথা নিচু করে নবান্ন থেকে বেরিয়ে যান, পারলে বাংলা থেকেও বেরিয়ে যান।
সমীর চক্রবর্তী।
নিজেরা ভোটে হারাতে পারবে না মানুষের দেওয়া রায়ে, তা সেই জন্য কেউ নবান্ন থেকে বেরিয়ে যাবে।
সেই আনন্দ আপনারা সেই আনন্দ আপনারা ধর্ষণ করে বেড়াবেন, সেই আনন্দ আপনারা ধর্ষণ করে বেড়াবেন।
ভালো শতরূপ বাবু, খুব ভালো, খুব ভালো।
কাকে চিঠিটা লিখেছিল? এই স্টুডেন্টস ইউনিয়নটা কে?
শুনে নিন, যে কোনো এমপি কে বা এমএলএ কে কেউ যদি চিঠি দেয়, দাঁড়ান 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 না দাঁড়ান না, তারা যদি দেয়, আরে অদ্ভুত তো,
কে কে স্টুডেন্টস ইউনিয়নটা কে? কোন এমপি এমএলএ নয়, লেটার পার্টি লেটার চিঠি লিখেছে। কোন এমপি ছাড়ুন ছাড়ুন সব বললে হবে নাকি? এই যে আরে কি,
আচ্ছা আচ্ছা, সমীরদা
আপনার যুক্তিটাই যুক্তি,
আরে কাশফুল দেওয়া, হ্যাঁ
যুক্তিটা শুনি। হ্যাঁ,
তাহলে না, যুক্তি নয়, যুক্তি নয়।
আমারটাই যুক্তি, আপনারটাই যুক্তি, আপনারটা মিথ্যে কথা, আপনারটা মিথ্যে কথা।
যে কোনো প্রোটোকল হচ্ছে, আমি যদি সুমনবাবু আপনাকে চিঠি দিই, তা আপনি কি আমাকে উত্তর দেবেন না?
কোন প্রোটোকল না, তৃণমূলের লেটার হেডে, তৃণমূলের লেটার হেডে কিসের প্রোটোকল?
উত্তর দেবেন না?
স্টুডেন্টস ইউনিয়ন নেই, স্টুডেন্টস ইউনিয়নটা কোথা থেকে এলো?
এই উত্তরটা দিন না আপনি। এই বেসিক প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় অন্যায়টা করলেন?
দু হাজার সতেরো, আরে চিঠিটা কাকে দিল? এইখানে করলেন, যেখানে সতেরো সাল থেকে ইউনিয়ন নেই সেখানে চব্বিশ সালে ইউনিয়ন চিঠি লিখছেন।
আসলে কোনো ইস্যু নেই। আপনাদের রাজনৈতিক ব্যাংক্রাপসি এই চিঠিটাই প্রমাণ করছে।
আরে ব্যাংক্রাপসি, আপনি বলুন, আপনি বলুন ইউনিয়নটা কোত্থেকে এলো?
আপনারা দেউলিয়া, আপনি রাজনৈতিকভাবে
ইউনিয়নটা কোত্থেকে এলো?
আর আপনাদের দলের লোকগুলো ধর্ষক, কিছু মনে করবেন না, আপনার দলের লোকগুলো, আপনার দলের ছাত্রগুলো ধর্ষক, আপনার দলের ছাত্রগুলো ধর্ষক।
আচ্ছা, বেশ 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 বেশ। কিন্তু শতরূপ শেষ যে শেষ যে প্রশ্নটা তুললো সেটা হচ্ছে সত্যি সত্যি মা বাবা তারা নিজেদের সন্তানকে সেই নিরাপত্তা কি দিতে পারেন না? আর শিক্ষিকারা?